নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়ের উপর আলোচনা করব, রাহু অশুভ ছায়া জীবন কেন হয় দুর্বিষহ, রাহু ছায়া জীবন নষ্ট করছে, আটটি লক্ষণ দেখলেই সাবধান, রাহুর দোষ মুক্তির প্রতিকার, প্রত্যেকটি রাশির জন্য কী ধরনের প্রতিকার করলে ভালো থাকবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। রাহু যদিও একটি ছায়া গ্রহ, কিন্তু এর প্রভাব জীবনে ভয়ানক হতে পারে। অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে যা বুঝতে পারা যায় না এবং সেগুলোর পেছনে লুকিয়ে থাকতে পারে রাহু গ্রহের অশুভ ছায়া। আজকে চলুন জেনে নিন সেই অশুভ লক্ষণগুলো কি, যেগুলো যদি আপনার জীবনে আসে আপনি অবশ্যই সাবধান হতে পারবেন এবং রাশি অনুযায়ী কী ধরনের প্রতিকার করবেন সে নিয়ে বিস্তারিত আলোচনা। এক নম্বর হচ্ছে সাফল্যে বাধা। আপনি প্রচুর পরিশ্রমের পরেও সাফল্য আসে না, বারবার ব্যর্থতা। দু নম্বর হচ্ছে আর্থিক সমস্যা, টাকা আসলেও ধরে রাখা যায় না, সব সময় যেন অর্থে টানাটানি। তিন নম্বর হচ্ছে পরিবারে অশান্তি, দাম্পত্য কলহ, পরিবারের সদস্যদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি। চার নম্বর পড়াশোনায় অমনোযোগ, ছেলেমেয়েরা মন দিতে পারে না, মনের মধ্যে সবসময় একটা চঞ্চলতা ভাব। পাঁচ নম্বর হচ্ছে বুদ্ধি ভ্রষ্টতা, অর্থাৎ ভালো মন্দ বিচার করার ক্ষমতা কমে যায়, আপনি কোনটা ভালো কোনটা খারাপ আপনি নিজেই বুঝে উঠতে পারেন না। ছ নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স নষ্ট হয়ে যাওয়া। দেখা যাচ্ছে ঘরের মধ্যে অনেক ইলেকট্রনিক্স জিনিস থাকে, যেমন বৈদ্যুতিক পাখা বলুন, বাল্ব বলুন, বা আপনার ইলেকট্রিক টিভি বলুন, ফ্রিজ বলুন, যে কোনো ঘরের বৈদ্যুতিক জিনিসগুলো ঘন ঘন খারাপ হয়ে যাওয়া। আর সাত নম্বর হচ্ছে লাল পিঁপড়ের উপদ্রব, মেঝে, বিছানা বা জামা সব জায়গাতেই দেখা যাচ্ছে যে লাল পিঁপড়ে। আর হচ্ছে আট নম্বর হচ্ছে আলস্য ও ঘুমের সমস্যা, রাত জেগে থাকা, সকালবেলা ঘুম, কাজের একটা অনীহা ভাব। যদি এই লক্ষণগুলো একাধিক আপনার জীবনে বা ঘরে দেখা যায় তবে এটি হতে পারে রাহু গ্রহের অশুভ প্রভাব। এমন পরিস্থিতিতে অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া উচিত। প্রয়োজনে রাহু গ্রহের শান্তির জন্য বিশেষ প্রতিকার করাও জরুরি। আজকে আমি আপনাদেরকে জানাবো যে যদি আপনাদের জীবনে এমন কোনো একটি ঘটনা ঘটে তাহলে সেক্ষেত্রে আপনারা রাহুর দোষ থেকে মুক্তি কিভাবে পাবেন, রাহু দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য রাশি অনুযায়ী কী ধরনের প্রতিকার করলে আপনারা ভালো থাকবেন সেই নিয়ে আজকের ভিডিও। যারা মেষ রাশির আছেন এরিস, প্রতিকার প্রতি শনিবার দিন কালো আপনার যে কালো জাতীয় কোনো ডাল, অর্থাৎ সেই ডাল হচ্ছে আপনি কাউকে দান করুন ও শিবলিঙ্গে আপনি জল অর্ঘ্য দিন। আবার বলছি, কালো ডাল দান করুন এবং শিবলিঙ্গে জল অর্ঘ্য দিন। আর মন্ত্র জপ করুন ওং রাং রাহবে নমঃ। আপনি সারাদিনে একশো আট বার এই মন্ত্রটি জপ করুন। আর উপায় হচ্ছে নীল বা কালো হাকিক রত্ন ধারণ করা যেতে পারে, তথাপি আপনি অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে ধারণ করবেন যারা মেষ রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির যারা রয়েছেন আপনারা কী ধরনের প্রতিকার করবেন? প্রতিকার, কুকুরকে রুটি বা দুধ খাওয়ান, বিশেষ করে শনিবার দিন করে। উপায়, সন্ধে সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে রাহুর শান্তির কামনা করুন। আপনি সন্ধেবেলা সর্ষের তেলের প্রদীপ জ্বালান এবং রাহু শান্তির জন্য আপনি কামনা করুন। মন্ত্র ওং ভ্রাম ভ্রিং ভ্রং স রাহবে নম, এই মন্ত্রটি আপনি একশো আটবার জপ করুন। আবার মন্ত্রটি বলছি, ওং ভ্রাম ভ্রিং ভ্রং স রাহবে নম, এই মন্ত্রটি একশো আটবার জপ করুন যারা বৃষরাশি রয়েছেন। জেমিনি মিথুন রাশি যারা রয়েছেন, প্রতিকার, গরিব ছাত্রদের খাতা কলম দান করুন। অর্থাৎ আপনার সামর্থ্য অনুযায়ী যারা অসহায় গরিব ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে আপনি আপনার লেখাপড়ার সরঞ্জাম দান করতে পারেন। উপায় হচ্ছে পুরাতন টাকা বা ধাতব জিনিস জমা না রেখে দ্রুত বের করে দিন। আপনার অনেক সময় দেখবেন অনেকে পুরনো টাকা পয়সা ঘরে রেখে দেন, সেগুলো ঘরে না রেখে সেই জমা জিনিসগুলোকে আপনি খরচ করুন বা কোনো কাজে ব্যবহার করুন। এবং মন্ত্র করুন, মন্ত্র জপ করুন একশো আটবার করে ওং রাং রাহবে নমঃ, যারা মিথুন রাশির রয়েছেন। নেক্সট হচ্ছে ক্যান্সার কর্কট রাশি যারা রয়েছেন, প্রতিকার, আপনি আপনার বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, বিশেষত দক্ষিণ এবং পূর্ব দিক কোনো ময়লা জমতে দেবেন না, বা সেখানে অবাঞ্ছিত জিনিস যেগুলো আপনার প্রয়োজন নেই সেগুলোকে রাখার কোনো প্রয়োজন নেই। প্রতিকার বা উপায়, প্রতি শনিবার সন্ধ্যায় তুলসী তলায় একটা প্রদীপ জ্বালান এবং রাহুর মন্ত্র জপ করুন, ওং রিং রাহবে নমঃ, ওং রিং রাহবে নমঃ, এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করুন যারা কর্কট রাশি রয়েছেন। লিও সিংহ রাশি, প্রতিকার, কালো কাপড়ের পোশাক পরিহার করুন শনিবার দিন করে, বিশেষ করে শনিবার দিন কালো পোশাক পরবেন না। উপায়, আপনার একটু তিল দিন, যখন প্রদীপ জ্বালাবেন তিল দিয়ে বা প্রদীপ জ্বালান অথবা আপনার হচ্ছে হোমযজ্ঞ করুন, এতে করে আপনার ভালো থাকবেন। ওং রাম রাহবে নমঃ এই মন্ত্রটি জপ করুন একশো আটবার, ওং রাম রাহবে নমঃ যারা সিংহ রাশির রয়েছেন। ভার্গ কন্যা রাশি, প্রতিকার, ছিন্ন বা পুরনো জুতো বা জামা গরিবকে দান করুন। ছিন্ন বা পুরনো জুতো জামা ঘরে রেখে দেবেন না, যেটা আপনার সম্ভবপর সেগুলো গরিবকে দান করে দিন। উপায়, রাহুর জন্য রুদ্রাক্ষর মালা ব্যবহার করতে পারেন এবং রাহু গ্রহের যে একটা মন্ত্র আছে সেই মন্ত্রটা আপনি একশো আটবার জপ করুন। ওং ভ্রাম ভ্রিং ভ্রং স রাহবে নম। আবার বলছি, ওং ভ্রাম ভ্রিং ভ্রং স রাহবে নম মন্ত্রটি একশো আটবার জপ করুন যারা ভার্গ কন্যা রাশি রয়েছেন। লিব্রা তুলা রাশির প্রতিকার, লাল পিঁপড়ে থাকলে চিনির ও গুড়ের আটা মিশিয়ে পিঁপড়েদের দিন। যদি আপনার ঘরে খুব লাল পিঁপড়ের উপদ্রব থাকে, আপনি তাদেরকে চিনি এবং গুড়ের আটা মিশিয়ে, মানে আটার সাথে চিনি অথবা গুড় মেশান, মিশিয়ে পিঁপড়েদেরকে দিন। উপায়, কৃষ্ণচূড়া গাছে প্রতি শনিবার জল দিন। কৃষ্ণচূড়া গাছে প্রতি শনিবার জল দিন। যদি না থাকে আপনি কোনো নার্সারি থেকে জোগাড় করে নেবেন। মন্ত্র ওং রাং রাহবে নম, এই মন্ত্র একশো আটবার জপ করুন যারা লিব্রা তুলা রাশি রয়েছেন। স্করপিও বৃশ্চিক রাশি প্রতিকার, হনুমান চালিসা পাঠ করুন প্রতি মঙ্গলবার এবং শনিবার। উপায়, শনি ও রাহুর জন্য কালো তিল তেল দিয়ে প্রদীপ জ্বালান। কালো তিল দেবেন এবং তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, অর্থাৎ প্রদীপের মধ্যে কালো তিল কয়েকটা দিয়ে দেবেন এবং প্রদীপ জ্বালাবেন। মন্ত্র জপ করুন ওং রিং রাহবে নম একশো আটবার যারা বৃশ্চিক রাশি স্করপিও রয়েছেন। নেক্সট হচ্ছে ধনু রাশি স্যাজিটেরিয়াস প্রতিকার, ঘরে তৈরি মিষ্টি খাবার কুকুর ও পাখিদেরকে খাওয়ান। আপনার নিজে হাতে কোনো মিষ্টি তৈরি করুন, সেই মিষ্টি আপনি আপনার পশু পাখিকে খাওয়ান, অর্থাৎ কুকুরকে এবং পাখিদেরকে খাওয়ান। প্রতিকার উপায়, এক চিমটে লবণ রেখে স্নান করুন শনিবার দিন করে, অর্থাৎ আপনি যখন স্নান করবেন স্নানের জলে সামান্য একটু লবণ মিশিয়ে নিন, মিশিয়ে নিয়ে স্নান করুন, এতে করে আপনি ভালো থাকবেন। মন্ত্র জপ করুন ওং ভ্রাম ভ্রিং ভ্রং স রাহবে নম একশো আটবার যারা স্যাজিটেরিয়াস ধনু রাশি রয়েছেন। ক্যাপ্রিকর্ন মকর রাশি প্রতিকার, অকারণে কিছু জমিয়ে রাখা বা পুরনো ভাঙা জিনিস ঘরে না রাখা, অর্থাৎ আপনার ঘরে কোনো ভাঙা পত্র জিনিসপত্র রয়েছে যেগুলোকে আপনি জমিয়ে রেখেছেন, সেগুলোকে আপনি চেষ্টা করবেন ঘরের বাইরে রাখার, অথবা যদি আপনার প্রয়োজনে না লাগে সেগুলো বিক্রি করে দিন। উপায়, পিতৃপুরুষের তর্পণ করলে আপনার এর থেকে মুক্তি পাবেন। পিতৃপুরুষের তর্পণ করুন কোনো অমাবস্যার দিন। মন্ত্র জপ করুন একশো আটবার ওং রাং রাহবে নমঃ যারা ক্যাপ্রিকর্ন মকর রাশির রয়েছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন অ্যাকোরিয়াস প্রতিকার, রাহু গ্রহের শান্তির জন্য ধর্মগ্রন্থ পাঠ করুন বা শ্রবণ করুন। উপায়, কালো ছাতা, লোহার পাত্র বা জুতো দান করুন কাউকে। মন্ত্র ওং রিং রাহবে নম একশো আটবার জপ করুন যারা কুম্ভ রাশির রয়েছেন। নেক্সট রাশি হচ্ছে মীন রাশি। প্রতিকার, অশ্বত্থ গাছে প্রতি শনিবার সকালবেলা জল দিন। আপনার বাড়ির কাছে যদি কোনো অশ্বত্থ গাছ থাকে, আপনি প্রতি শনিবার দিন সকালে অশ্বত্থ গাছে জল দিন। উপকার, শ্রী রাহু স্তোত্র পাঠ করুন, মন্ত্র জপ করুন, ওং ভ্রাম ভ্রিং ভ্রং স রাহবে নম একশো আট বার। এই প্রতিকারগুলো যদি আপনারা করতে পারেন অবশ্যই রাশি অনুযায়ী খুব ভালো থাকবেন। এছাড়াও আমি কতগুলো বিশেষ টিপস দিচ্ছি প্রত্যেকের জন্যই। প্রতি শনিবার কালো তিল বা নীল ফুল রাহুর জন্য অর্পণ করুন। অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শে রত্ন ধারণ করুন। গরিব অসহায়দের সেবা করলে রাহুর কুপ্রভাব অনেক অংশে কমে যায়। আজকে রাহুর দ্বারা জীবন নষ্ট করছে আটটি লক্ষণ দেখলে সাবধান। রাহুর দোষ থেকে মুক্তির প্রতিকার রাশি অনুযায়ী সেই বিষয়ে আপনাদেরকে জানালাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttamacharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন আজকের রাশিফল, অর্থাৎ আজ হচ্ছে দোসরা জুলাই দু হাজার পঁচিশ, আগামী দিন তেসরা জুলাই দিনটি কেমন যাবে আপনারা অ্যাডভান্স জেনে নিতে পারবেন। কী ধরনের প্রতিকার করবেন, আপনাদের শুভ সংখ্যা, শরীর স্বাস্থ্য, ছাত্রছাত্রী, বিভিন্ন বিষয়ের উপরে বিস্তারিত আলোচনা থাকে। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। এছাড়াও ইউটিউব চ্যানেলে বিভিন্ন সময় মাইথোলজির উপরে, আধ্যাত্মিক বিষয়ের উপরে শর্ট ভিডিও দেখতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। এখন এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আজকের রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।